কি?
ঢাকা হোটেলের বিরিয়ানিটা ভালো লাগে। আর মক্কা হোটেলের খাবারটা ভালো। ঠিক না ভাই?
এটি আমার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Badol Akon Vlogs এর পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। আজকে কাজের সুবাদে বাহিরে গেলাম আমি, জামাল এবং হাবিব ভাই। কাজের শেষে সিদ্ধান্ত হলো দুপুরের খাবার আরবাইনে খাবো। আর আরবাইন হলো রিয়াদের একটি সুপরিচিত নাম। তাই আমরা তিনজন গাড়িতে চড়ে বসলাম। আরবাইন হোটেল সবার পছন্দের এবং বিখ্যাত। অনেক দিনের ইচ্ছা ছিল দুপুরের খাবার বাহিরে খাবো। আজ আচমকাই সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। দুর্দান্ত গতিতে ছুটে চলার আনন্দের সাথে রাস্তার দুপাশের সৌন্দর্য মন ভরায়। দিনের বেলায় রাস্তার দুপাশের সারি সারি গাছ দারুণ লাগে। অবশেষে দেখতে দেখতে আমরা চলে এলাম আরবাইনের সেই বিখ্যাত হোটেল আল মক্কা হোটেল। চলুন আপনাদের সাথে নিয়েই আমরা ভিতরে ঘুরে আসি এবং সুন্দর সুন্দর মজাদার খাবার দেখাবো আপনাদের আজকে। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। দেখেন এখানে সুন্দর সুন্দর দই পাওয়া যায়, অনেক সুস্বাদু দই। এবং এখানে নিমকি, ভাই এটার নাম কি? নিমকি। নিমকি।
बोल रहा है इसका फोल्डिंग एक अभी रिटर्न करेगा मैं, क्यों उधर
আমাদের টেবিলে পরিবেশন করা হলো সুন্দর সুন্দর ভর্তা।
ভাই কি মাংস আছে?
মাংস গরু আছে, খাসি আছে, কলিজা আছে, বট আছে, হাঁস আছে, মুরগি আছে।
কি খাইবেন, গরু না খাসি? হাবিব ভাই আচ্ছা কি কি দিয়ে খাবেন?
আমি সবজি খাবো। সবজি খাই, আমরা গরু মাংস।
গরু মাংস নিয়ে আসেন।
গরুর মাংস ওনায় কি খাইব
গরু মাংস নিয়ে আসেন।
না, আমার এই গরু
কি
ঢাকা হোটেলে ফ্রেশটা ভালো আর মক্কা হোটেলের খাবারটা ভালো। ঠিক না ভাই?
এটি আমার।
হুম।
আপনাকে বাড়ি বরিশাল।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভালো ভালো খাবার খেতে চান, গরুর মাংস, গরুর কালো ভুনা, ভালো ভালো যত খাবার খেতে চান, আপনারা আরবাইনের এই মক্কা হোটেলে চলে আসুন। তার সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।